অনেক প্রভাবশালী।
সে হলো অনেক প্রভাবশালী। সে আমার বাবারে মাইরা আমার বাবার জমি জমা জালিয়াতি করে নেয়। তার সাথে আমার মেজ বোন, তার জামাই ই রহমান সাহেব, তারাও জড়িত ছিল এবং তাকে মদ তার বাড়ি নিয়ে, আমার বাড়ি বাড়ি আমার বোনের বাড়ি নিয়ে মদ খয়তো আর পানি খয়তো, ক্ষয় ক্ষয়ে লাস্টে এইভাবে তাকে মেরে ফেলায় মেরে ফেলায়। তার মূল কারণ শুধুমাত্র জমি নেওয়ার জন্য। আমার বাবা মারা যাওয়ার সাত দিন পরে আমার আমার বাবা সমস্ত সম্পত্তি লিখে দিয়ে যাইতে পারে নাই, দিতে পারে নাই। সে মারা যাওয়ার সাত দিন পরে আমার ভাই ফারুক রহমান বাদল, সে বাপ বানায়, মা বানায়, বানাইয়া পঁচাত্তর একর সম্পত্তি আত্মসাৎ করে আত্মসাৎ করে নেয় সেই জমি। তারপরে আইসে আমার বড় বোন মেজ বোনের সাথে তার ভেজাল লাগে। পরে সে আইসে কয় কি যে আম্মা বাদল জমি ই করছে, আত্মসাৎ করছে, নকল করে হেবা করে নিছে। তখন আম্মারে আইসে বাই উঠে এক মানে উঠে হাতে পায়ে ধরে নিয়ে মন্টু উকিলের মাধ্যমে সেই জমি ই করায়, সেই নকল উঠায়, নকল টকল উঠাইয়া সেই জমি সবার মধ্যে ভাগ করে। তারপরে এইগুলো করেও ক্ষান্ত হয় না। আমার বাবা আমার মাকে ছয় বিঘে জায়গা দিয়ে গেছিলো, তাকে প্রতিনিয়ত গালাগালি, প্রতিনিয়ত অত্যাচার চালায়।
এই যে আপনার পাশে বসে আছে মা না?
হ্যাঁ, আমার মা। দেখ, হ্যাঁ বলেন, পুরো ঘটনা বলেন।
একটু মা আপনি বলেন তো।
ওই যে
ওই যে আব্বু যে ছয় বিঘে জায়গা দিয়ে গেল,
ছয় বিঘা জমি দিয়ে গেছিল, সে জমি সে নেওয়ার জন্য খুব অস্থির হয়ে যায়।
আপনার বড় ছেলে।
বড় ছেলে বাদল, ফারুকুর রহমান বাদল।
তো এই যে আপনার বড় ছেলে ফারুকুর রহমান বাদল আপনার স্বামীকে মেরে ফেললো বা মেরে ইয়া জমি নেওয়ার চেষ্টা করলো, আপনারা ওর বিরুদ্ধে মামলা করেছিলেন?
তা না, সেটা তো তখন করা হয় নাই।
সে সন্ত্রাসী পালে।
সে না, সে তার হাতে পায়ে ধরে মাপ চাইলো, করলো যে আমি আর এগুলো করবো না, আমি এই জমি দিয়ে দিয়ে দিব, নিব না। শহরে
আপনার বড় ছেলে এখন কোথায় থাকে?
ফরিদপুরে থাকে।
ও এই যে ইস্টার্ন হাউজিং এ যে আপনারা এই প্লট নাম্বার কত,
এই প্লট নম্বর চোদ্দ, চোদ্দ
রোড নাম্বার চোদ্দ নাম্বার কি প্লট, আর রোড নাম্বার কত, ব্লক নাম্বার কত?
চোদ্দ নম্বর প্লট, রোড নম্বর সত্তর। প্লট হলো চোদ্দ ইয়া বারো ই চোদ্দ,
আচ্ছা, eastern housing D block.
D block, D block এটা, সরি ডি না, ই ব্লক, ই ব্লক, হ্যাঁ ই ব্লক,
আচ্ছা, তো এখন এই যে এই ব্লক না, আবার বলেন রোড নাম্বার কত?
সত্তর ফিট।
আচ্ছা, বাসা নাম্বার?
বাসার নম্বর হলো চোদ্দ নম্বর,
ব্লক
ব্লক হলো ই ব্লক,
ই।
হুম, বারোর ই ব্লক,
আচ্ছা, গেল এটা। তো এখন একটু জানতে চাই যে আপনি এই প্লটটা কত কাঠার?
সাড়ে তিন কাটার।
সাড়ে তিন কাঠার। আ এখানে দেখা যাচ্ছে দুইটা ভাগ করা। তো আপনার ভাই মালিক কর্তৃক বাদল সর্দার,
বাদল না, ওই ইসে ফরিদুর রহমান রুবেল, সে গেল আমার বড় বোনের কাছ থেকে এক কাঠা নিচ্ছে হেবা করে, সে বর্তমানে দুই কাঠার মালিক।
সে কতটুকু মালিক? আর আপনি?
আমি হলো এক, আমার মেয়ে উপমা রহমান সিমি হলো এক কাঠার মালিক, আর ফয়জুর রহমান লেলিন হলো হাফ কাঠার মালিক।
হ্যাঁ, তো এখানে টোটাল আপনি মেয়েকে নিয়ে আপনি কত কাঠার মালিক হয়েছেন?
আমি দেড় কাঠার মধ্যে আছি।
আর ও দুই কাঠা না আপনার ভাই?
হ্যাঁ,
তো সে রাজউক থেকে কিভাবে সাড়ে তিন কাঠার উপরে পারমিশন নিয়ে আসে, সাড়ে তিন কাঠার পারমিশন নিয়ে আসে বাড়ি করার জন্য?
সে পারমিশন নিয়ে আসলো কিভাবে সেইটাই তো আমরা জানতে চাইতেছি। আমরা আমরা বলতেছি লেলিন রে, আমার ভাই যে ফয়জুর রহমান লেলিন, তার সই নকল করছে, তার পাসপোর্ট নকল করছে, তার যাবতীয় সমস্ত কিছু নকল কইরা তার কাছে ছিল পজিশন সার্টিফিকেট। যখন আমরা উঠাই, আব্বু মারা যাওয়ার পরে আমাকে এই জমিতে একটা পজিশন সার্টিফিকেট বনানি
ক্ষতি আসলো তো সব তো তোমাদেরই দিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমরা রক্ষা করতেছ, আবার তোমার পোলাপান করবে
আপনার ভরণ পোষণ দেয় ছেলেরা?
না, কেউ দেয় না।
এবং ওনাকে মাইরে ফেলানোর প্ল্যান করছে, সেই ঘটনাটাও একটু শুনেন ওনার মুখে।
বলেন বলেন। হ্যাঁ।
হ্যাঁ বলেন, ওই যে বাড়িতে আপনার বাপের বাড়িতে টাকা আনার
আমি আমার আমারে মানে কি কিভাবে তারা ইয়ে করবে আমারে, সেই সেই জন্যই আমার বাবার বাড়ির থেকে তারা একটা মিথ্যা একটা ইয়ে করছে, কেস সাজাইছে যে তুমি তোমার বাবার বাড়ির থেকে বারো লাখ টাকার থেকে এক লাখ টাকা কম আনছো।
মিথ্যা।